এক শতাব্দীর বেশি সময় ধরে সে ছিল ইতিহাসের জীবন্ত সাক্ষী। তার জীবদ্দশায় হয়েছে দুটি বিশ্বযুদ্ধ, দুটি মহামারী, ক্ষমতায় বসেছে ২০ জন মার্কিন রাষ্ট্রপতি, হয়েছে প্রযুক্তির পালাবদল। সান দিয়েগো চিড়িয়াখানার সবচেয়ে প্রবীণ বাসিন্দা গ্যালাপাগোসের জায়ান্ট কচ্ছপ গ্রামা আর নেই। প্রায় ১৪১ বছর বয়সে শেষ নিঃশ্বাস নিল প্রাণীটি। চিড়িয়াখানা কর্তৃপক্ষ জানায়, বয়সজনিত হাড়ের সমস্যায় তার অবস্থা দ্রুত খারাপ হচ্ছিল। চিকিৎসা ও বিশেষ যত্নের পরও তাকে আর বাঁচানো সম্ভব হয়নি। এক শতাব্দী আগে নিউ ইয়র্কের ব্রঙ্কস চিড়িয়াখানা থেকে গ্রামাকে বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ সান দিয়েগো চিড়িয়াখানায় স্থানান্তরিত করা হয়। চিড়িয়াখানাটি ১০০ একরের একটি বন্যপ্রাণী পার্ক, যা ৬৮০টির বেশি প্রজাতি এবং উপপ্রজাতির প্রতিনিধিত্বকারী ১২,০০০-এর বেশি বিরল এবং বিপন্ন প্রাণীর আবাসস্থল। এর মধ্যে গ্যালাপাগোসের গ্রামাই ছিল সেখানকার সবচেয়ে বয়স্ক প্রাণী। সামাজিক যোগাযোগ মাধ্যমের কল্যাণে অনেক আগে থেকে গ্রামা ছিল ইন্টারনেট সেন্সেশন। দীর্ঘায়ু, ধীর গতি ও শান্ত স্বভাবের জন্য সে ছিল সান দিয়েগো চিড়িয়াখানার এক বিশেষ আকর্ষণ। গ্রামাকে ডাকা হতো কুইন অব the zoo, অর্থাৎ চিড়িয়াখানার রানী। গ্যালাপাগোস নামের সঙ্গে জড়িয়ে আছে বিবর্তনবাদের জনক ডারউইনের নাম। মূলত দক্ষিণ আমেরিকার দেশ ইকুয়েডরে অবস্থিত এই দ্বীপের জীববৈচিত্র্য ডারউইনের বিবর্তন তত্ত্বকে অনুপ্রাণিত করেছে। গ্যালাপাগোস কচ্ছপরা সাধারণত শত বছরের বেশি বাঁচে। গ্রামার আগে সবচেয়ে বয়স্ক গ্যালাপাগোস কচ্ছপ ছিল হ্যারিয়েট, যে ২০০৬ সালে ১৭৫ বছর বয়সে অস্ট্রেলিয়া চিড়িয়াখানায় মারা যায়।